হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটি নিউ ফ্রেশ রিডিং নিয়ে। দেখে নেব আজকের যে টপিকের ওপরে রিডিং করব সেটি হচ্ছে যে সেই মানুষটি কি ফিরবে? আজকের এই রিডিংটা তাদের জন্য, তাদেরই জন্য যে মানুষ ওয়েট করে আছো, তোমরা যে যে সিচুয়েশনেই থাকো, তোমরা যদি কারোর জন্য ওয়েট করে থাকো, কোনো মানুষের জন্য যদি তোমরা ওয়েটিং জোনে থাকো যে সেই মানুষটি কি ফিরবে, তাহলে কিন্তু আজকের রিডিংটা তাদের জন্য। হ্যাঁ, দেখে নিতে পারো যে তোমরা যার জন্য ওয়েট করছো সে কি আদৌ ফিরবে, সে কি তোমাদের জীবনে আবারও ফিরে আসবে? আজকের আমার রিডিংয়ের বিষয়বস্তু সেটাই। ওকে, চলো তো শুরু করা যাক রিডিং। প্রথমে দেখে নেব আমি রিডিংয়ের শুরুতেই যে তোমরা বর্তমানে কীরকম সিচুয়েশানে আছো, তুমি কীরকম সিচুয়েশানে আছো এবং তোমার মানুষটি কীরকম সিচুয়েশানে আছে। হ্যাঁ, চলো প্রথমে এটা দেখে নেওয়া যাক যে তোমরা দুজন দু জায়গাতে কী সিচুয়েশানে আছো, কেমন আছো, তুমি কেমন আছো, তোমার মানুষটি কেমন আছে, তুমি কেমন আছো, প্রকৃত তুমি কেমন আছো এবং প্রকৃত তোমার মানুষটি কেমন আছে। আমরা দেখাই কিন্তু একরকম, আমাদের সোশ্যাল মিডিয়ায়, আমাদের ফেসবুকে, আমাদের হোয়াটসঅ্যাপে যে ডিপি দিই আমরা, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এগুলো কিন্তু অ্যাকচুয়ালি প্রুফ করে না যে আমরা কেমন আছি। হ্যাঁ, এখানে কিন্তু আমরা আমাদের প্রকৃত সত্যটা কিন্তু তুলে ধরি না। তো প্রকৃত সত্যটা আমি এখানে কার্ডের মাধ্যমে তুলে ধরতে চাইছি যে অ্যাকচুয়ালি তোমরা কেমন আছো, অ্যাকচুয়ালি সেই মানুষটা কেমন আছে। Thank you viewers, thank you, thank you. আমার ভিউয়ার্সটা প্রকৃত কেমন আছে এবং ভিউয়ার্সটা যার জন্য ওয়েট করছে সেই মানুষটা প্রকৃত কেমন আছে, প্লিজ দেখিয়ে দাও, প্লিজ দেখিয়ে দাও আমার ভিউয়ার্সকে, আমার ভিউয়ার্সকে প্লিজ দেখিয়ে দাও, প্লিজ দেখিয়ে দাও। আচ্ছা না, প্লিজ স্পিরিট, প্লিজ স্পিরিট দেখিয়ে দাও আমার ভিউয়ার্সটা কেমন আছে প্রকৃত এবং তার মনের মানুষ যার জন্য ওয়েট করছে সে প্রকৃত কেমন আছে, প্লিজ দেখিয়ে দাও, প্লিজ দেখিয়ে দাও, প্লিজ দেখিয়ে দাও, প্লিজ দেখিয়ে দাও, প্লিজ দেখিয়ে দাও। আচ্ছা, একটা কার্ড নেব যে তোমরা প্রকৃত কেমন আছো, প্রকৃত কেমন আছো এবং তোমার মনের মানুষ তিনি প্রকৃত কেমন আছেন, তিনি প্রকৃত কেমন আছেন। ওকে, তোমরা তোমাদের মনের মানুষ কেমন আছো, তোমরা আচ্ছা, তোমরা কেমন আছো? তোমার মনের মানুষ কেমন আছে? এখানে বেশিরভাগ মানুষ বিবাহিত, বা তোমার মনের মানুষের হয়তো বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, বিয়ে হয়ে গেছে এইরকম বিবাহিত এখানে মানে বেশি দেখছো। হয়তো হতে পারে তোমরা তোমাদের হাজব্যান্ড বা ওয়াইফের জন্য দেখছো, সেটাও হতে পারে যে সে তোমাকে ছেড়ে চলে গেছে, সে ফিরবে কিনা, সেটাও হতে পারে। বা এখানে মানে মোটামুটি বিবাহিতরাই বেশি দেখছো যারা দেখছো। তোমরা ভালোই আছো তোমরা, হ্যাঁ দেখো চলে এসছে। তোমরা রিইউনিয়নের মানে ইচ্ছায় এইটা তো দেখতে এসেছো যে তোমাদের রিইউনিয়ন হবে কি না, মানে সেই মানুষটা ফেরা মানেই তো রিইউনিয়ন। তো দেখো চলে এসছে অদ্ভুতভাবে রিইউনিয়নেরই কার্ড, মানে তোমরা রিইউনিয়নই চাইছো, তোমরা ওয়েট করে আছো। তবে হ্যাঁ, তোমরা ওয়েট করে আছো, বাট তোমরা কিন্তু থেমে নেই। তোমরা নিজেদের জীবনে নিজেরা নিজেদের কর্ম, যা কিছু কর্তব্য সব কিছু তোমরা পালন করছো। তোমরা কিন্তু থেমে নেই, তোমরা তোমাদের জীবনে সব কিছু করছো, যা কিছু তোমাদের জীবনে আনন্দ খুশি বা তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে তোমরা চলার চেষ্টা করছো। তোমরা সবাইকে সময় দাও, ফ্রেন্ডসদের সময় দিচ্ছ, পরিবারকে সময় দিচ্ছ, সব কিছু তোমরা করছো। তোমাদের যদি কর্মজীবন থাকে তোমরা কর্মজীবনেও ভালো পারফর্ম করছো, সব কিছু তোমরা করছো, তোমরা জীবনে কিন্তু থেমে নেই। বাট হ্যাঁ, ওয়েটিং জোন তোমাদের মনের মধ্যে রয়েছে, ওয়েটিংটা তোমাদের মনের মধ্যে। হ্যাঁ, তোমরা রিইউনিয়ন চাও এবং অদ্ভুতভাবে সেই রিইউনিয়নেরই কার্ড এসছে। তো তোমরা এই সিচুয়েশনে আছো এবং তোমাদের মানুষটার এসছে হুইল অফ ফরচুন। তোমাদের মানুষটা না কিছু কর্মা বর্তমানে ভোগ করছে, কিছু কর্মা বর্তমানে সে ভোগ করছে। হতে পারে সেটা তার সুকর্মা বা খারাপ কর্মা, সে যেটাই হোক। এবং মানুষটার এইটা যেহেতু খুব পজিটিভ কার্ড, তাই সুকর্মই হতে পারে। সুকর্ম, তোমার মানুষটা কিছু হয়তো সুকর্ম করেছিল, সেই জন্য না তার ভাগ্যের চাকাটা কিন্তু ঘুরছে বর্তমানে। সে যে পজিশানে তোমরা তাকে দেখেছিলে, মানে তোমাদের সাথে যখন সম্পর্ক ছিল তখন তোমরা তাকে যে পজিশানে দেখেছিলে, সে কিন্তু সেখান থেকে নিজেকে অনেক চেঞ্জ করে নিয়েছে। মানে বলে না একটা আমূল পরিবর্তন, একটা আমূল পরিবর্তন ঘটেছে সেই মানুষটার জীবনে। একটা চাকা বলে না সেই 180 ডিগ্রি ঘুরে যাওয়া, তো সে কিন্তু তার ভাগ্যের চাকাকে সে কিন্তু নিজের কর্মের দ্বারা ঘুরিয়েছে। ডেফিনেটলি এখানে যারাই দেখছো তুমি যার জন্য চিন্তা করে দেখছো সে মানুষটা নিজেকে প্রতিষ্ঠিত করেছে, নিজের পুরোটা নিজের পরিশ্রম, নিজের শক্তি, নিজের সব কিছু, নিজে এফোর্ট দিয়ে, নিজের এফোর্টে সে কিন্তু দাঁড়িয়েছে। তার ভাগ্যের চাকা কিন্তু বর্তমানে ঘুরেছে, সে নিজেকে প্রতিষ্ঠিত করেছে এবং সেও কিন্তু ওয়েটই করে আছে। সেই মানুষটিও কিন্তু, যে তুমি যার জন্য দেখছো সেই মানুষটি না একটা, মানে এখান থেকে এরকম আমার চ্যানেল হচ্ছে, সেই মানুষটা না জাজমেন্ট চাইছে, জাস্টিস চাইছে। এখানে অদ্ভুতভাবে জাস্টিসের কার্ডও কিন্তু উঠে এসছে। তো কোথায় যেন এই মানুষটা এটাই বলছে যে আমি আমার কর্ম করেছি, আমার কর্ম আমি করেছি এই সম্পর্কের ক্ষেত্রে, আমার কর্ম আমি করেছি, এবার ইউনিভার্স আমাকে জাস্টিস দেবে, এবার ইউনিভার্সই জাস্টিস দেবে। সে কিন্তু এইটা ভাবছে, তুমি যার জন্য ওয়েট করছো সে কিন্তু আবার এটা ভাবছে যে আমি আমার যা করার করেছি, সে তার দিক থেকে সে খুব ক্লিয়ার যে আমি এই কাজগুলো করেছি, ঠিক কাজই করেছি সে মনে করছে, এবং সে কিন্তু জাজমেন্টের জন্যেই, জাস্টিসের জন্যেই ওয়েট করছে, এবং তোমরাও মানে রিইউনিয়নের জন্যেই ওয়েট করছো। তো তোমার মানুষটা কিন্তু দেখা যাচ্ছে যে কিছুটা জাস্টিসই চাইছে এই সম্পর্কের ক্ষেত্রে। তো এরকম দেখলাম যে তোমরা দুজন অ্যাকচুয়ালি কোন সিচুয়েশনে দাঁড়িয়ে আছো। তোমরা দুজনেই মোটামুটি পজিটিভ সিচুয়েশনেই দাঁড়িয়ে আছো, হ্যাঁ, কিন্তু তোমাদের দুজনেরই মনে কিন্তু আবারও এক হওয়ার একটা ইচ্ছা কিন্তু রয়েছে। এবার দেখব কেন এইটা দেখব। দেখো, আমরা দূর থেকে বসে অনেক মানুষকে অনেকভাবে জাজ করি, হয়তো তোমরা দূর থেকে বসে তোমার মানুষটিকে এক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছো, কিন্তু এই জন্য আমি প্রপার দেখিয়ে দিলাম যে অ্যাকচুয়ালি তোমার মানুষটা কেমন আছে বা অ্যাকচুয়ালি তোমরা কেমন আছো। তো এবার আমি দেখব যে তোমরা কি দৃষ্টিভঙ্গি দিয়ে তোমার মানুষটাকে দেখছো, তাহলে তোমরা মানে কম্পেয়ার করে দেখতে পারবে যে তোমরা তাকে ভুল দেখছিলে কিনা। আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে যে তোমাদের মানুষটা অ্যাকচুয়ালি কি ভাবছে, কেমন আছে। এবার তোমরা দেখো যে তোমরা তাকে কি দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছো। তোমরা তাকে কি দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছো যে সে কেমন আছে। তোমরা ভিউয়ার্স, তোমরা তোমার মনের মানুষ যার জন্য ওয়েট করে আছো তাকে কোন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছো? প্লিজ স্পিরিট, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সেরা কি দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছে, আমার ভিউয়ার্স যারা তারা কি দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছে, আমার যারা ভিউয়ার্স তারা কি দৃষ্টিভঙ্গি দিয়ে সেই মানুষটিকে দেখছে।
তারা কি দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছে? আচ্ছা আচ্ছা, চলে এসছে একটা কার্ড। এটা তোমরা দেখছো তাকে, তোমরা তোমাদের দৃষ্টিভঙ্গি দিয়ে তাকে দেখছো। এবার আমি দেখে নেব যে তারা, এবার দেখে নেব যে সেই মানুষটি যার জন্য তুমি ওয়েট করে আছো সে তোমাদেরকে কোন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছে, তার দৃষ্টিভঙ্গিতে তুমি কেমন আছো। তোমার দৃষ্টিভঙ্গিতে তো সে কেমন আছে এটা উঠে এলো। এবার দেখবো যে তার দৃষ্টিভঙ্গিতে তুমি কেমন আছো, সে কি চিন্তা করছে তোমাকে নিয়ে, যে তোমরা কেমন আছো। আচ্ছা, জাগলিংয়ের কার্ড এসছিল, নেবো না কার্ডটা, দেখি আসার হলে আবারও আসবে। সেই মানুষটা না বড্ড বেশি চিন্তা করে তোমাদের জন্য, এক অদ্ভুত। সেই মানুষটার মানে চিন্তা ভাবনাটা খুব মানে ছড়িয়ে ছড়িয়ে আসছে বারবার। সেই মানুষটা কিন্তু খুব চিন্তা করে তোমাকে নিয়ে, তোমাদের নিয়ে। আচ্ছা, দেখে নেব যে সেই মানুষটা যার জন্য ওয়েট করছো সে তোমাদেরকে কিভাবে দেখছে, যে তোমরা কেমন আছো, তার দৃষ্টিভঙ্গিতে তোমরা কেমন আছো, তার দৃষ্টিভঙ্গিতে তোমরা কেমন আছো। আমি রিভিল করা কার্ড নেব না। তার দৃষ্টিভঙ্গিতে তোমরা কেমন আছো, তার দৃষ্টিভঙ্গিতে তোমরা কেমন আছো, তার দৃষ্টিভঙ্গি এটা, তার দৃষ্টিভঙ্গিতে তোমরা কেমন আছো। যে আবারও চলে এসেছিল জাস্টিস। সে না কোথাও জাস্টিস চাইছে, কোথাও যেন, কোথাও হয়তো তার সে এমন কিছু করেছে যেখান থেকে সে জাস্টিস চাইতে হয়তো বাধ্য হচ্ছে। আচ্ছা, এই কার্ডটি নিলাম, তার দৃষ্টিভঙ্গিতে তোমরা কেমন আছো। ওকে, মানে বলে না সেই ফুট ফুটকে একটা সেই হিন্দিতে কথা হয় না যে তার সমস্ত মন প্রাণ অন্তর যেন ইউনিভার্সের কাছে বলছে, মানে বিচার, যে বিচার চাইছে, জাস্টিস, একটা জাস্টিসের চাইছে সে। আচ্ছা, এবার আমরা দেখব, আমি দেখব, তোমরাও দেখো যে তোমরা তাকে কোন দৃষ্টিভঙ্গিতে দেখছো। তোমরা তাকে দেখছো যে সে খুব ভালো পজিশনে রয়েছে, তোমরা কিন্তু তাকে এটাই দেখছো। এবং হ্যাঁ, ডেফিনেটলি সে ভালো পজিশনেই আছে, আমরা দেখেছিলাম সে কিন্তু কিং বা কুইন, এটা কিন্তু জেন্ডার বেসিস নয়, মানে কিং মানে সে কিন্তু কুইনও হতে পারে, কোনো মহিলাও হতে পারে। হ্যাঁ, তোমরা তাকে দেখছো যে সে খুব প্রতিষ্ঠিত একজন মানুষ এবং সে তার তরোয়ালটা উঁচিয়ে আছে, কিং অফ সোর্ডস, অর্থাৎ সে মানে ন্যায় অন্যায় বোঝে, কোনটা ন্যায় কোনটা অন্যায় সে কিন্তু খুব ভালো বোঝে। তোমরা তাকে সেই সিচুয়েশানই দেখছো যে এই মানুষটি অত্যন্ত মানে লজিক্যালি চিন্তাভাবনা করে এবং নিজেকে প্রতিষ্ঠিত করেছে এবং লজিক্যালি চিন্তাভাবনা করে। তার কাছে গিয়ে কোনো আর কোনো মানে ভুল ভাল কথা বা মিথ্যে কথা বা ওই যে ভোলানো কোনো কথা তাকে বলে কিন্তু আর কিছু করা যাবে না। সে কিন্তু ভুলবে না, তাকে ভোলানো যাবে না। যদি সত্যি কথা বলে তার কাছে যাওয়া যায় ঠিক আছে, বাট ওই ভোলানো কথায় তাকে কিন্তু ভোলানো যায় না। কেন? সে কিন্তু কিং অফ সোর্স, সে প্রকৃত সত্যটা শুনতে চায়। তোমরা এটাই তাকে ভাবছো যে তোমরা যদি এখন তার কাছে যাও, তাকে প্রকৃত সত্যটা কিন্তু তার সামনে কনফেস করতে হবে যে হ্যাঁ এটাই ঘটেছিল। কোনো ভুল কথা, মিথ্যে কথা, ঘুরিয়ে কোনো কথা সে কিন্তু শুনবে না, সে কিন্তু একেবারেই রিজেক্ট করে দেবে। এটা তোমরা তোমাদের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছো, এটা অ্যাকচুয়াল কিন্তু নয়। অ্যাকচুয়াল তোমরা এই দৃষ্টিভঙ্গি দিয়ে তাকে দেখছো যে সেই মানুষটা তোমরা গেলেই তাকে সে কিন্তু তলোয়ার তুলে ধরবে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেই মানুষটা তলোয়ার তুলে ধরার সিচুয়েশনে কিন্তু নেই। সেই মানুষটা নিজেই হয়তো কোনো, মানে যেটা আমি দেখিয়েছি তোমাদেরকে একটু আগে, সেই মানুষটা হয়তো এটাই ভাবছে যে সেই সম্পর্কে যা কিছু ইনভেস্ট করেছে, সময়, ইমোশনস, সেখান থেকে সে একটা জাস্টিস চাইছে, সে কিন্তু রিইউনিয়নই চাইছে। কিন্তু সে তোমরা ভাবছো যে তোমরা গেলেই সে বোধহয় তলোয়ার নিয়ে তোমাদের দিকে তেড়ে আসবে, কিন্তু সেটা কিন্তু নয়। আমি এইটাই তোমাদের কাছে ক্লিয়ার করার জন্যেই কিন্তু আজকের এই রিডিং। তোমরা ভাবছো যে তার কাছে কি করে যাব, কিন্তু সেও কিন্তু তোমাদের জন্যই ওয়েট করছে। আচ্ছা, এবার দেখব যে তোমরা তো তাদেরকে সেই দৃষ্টিভঙ্গিতে দেখছো, এবার সেই মানুষটা তোমাদেরকে কেমন দেখছে। সেই মানুষটা, আচ্ছা, সেই মানুষটা না তোমাদেরকে ভাবে যে তোমরা একটুতেই রেগে যাও, মানে কোনো কথা ঠিকমতো শোনার আগেই তোমরা রেগে যাও সেই মানুষটা। এবং তোমরা না সব সময় মানে সে যেটা বলে সেটারই তোমরা বিপরীতে চলতে পছন্দ করো। মানে সেই মানুষটা এটাই দেখছে যে আমি যেটাই বোঝাতে যাই তাকে, সে কিন্তু সেটা বোঝে না, ঠিক তার অপোজিট কথাটা বলে। মানে ওরা এটাই মনে করছে যে মানুষটা খুব অবুঝ, মানে এই মানুষটাকে আমরা যেটাই বোঝাতে যাই, যেটাই একটু বলতে যাই, সে তো সেটা শুনবে, কিন্তু সে শোনার জায়গাতে থাকে না। ঝড়ের বেগে কিন্তু মানুষটা চলে যায়। মানে আরেকটা দেখছে সেই মানুষটা তোমাদেরকে, তোমরা না তাদের জীবনে বড্ড অন অফ অন অফ, মানে ঝড়ের বেগে আসো, ঝড়ের বেগে চলে যাও, ঝড়ের বেগে আসো, আবার কখনো হয়তো মনে হয় ঝড়ের বেগে আসো, আবার কখনো কিন্তু ঝড়ের বেগেই চলে যাও। এটাই কিন্তু এই মানুষটা ভাবছে যে এই মানুষটা আমার জীবনে কিন্তু স্টে করে না, আসা যাওয়া আসা যাওয়া, on off on off situation, এইভাবে কিন্তু তোমাদের দেখছে। আচ্ছা, তো তোমরা তোমাদের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে যে তোমরা কীরকম দেখছো, কিন্তু অ্যাকচুয়াল সিনারিওটাও কিন্তু তোমরা দেখলে। এবার দেখে নেব যে যেটা আমার অ্যাকচুয়ালি ছিল যে রিইউনিয়ন কি এখানে হবে, এই সম্পর্কে কি সত্যি রিইউনিয়ন হবে? ইউনিভার্স প্লিজ দেখাও, এই সম্পর্কে কি রিইউনিয়ন হবে? এই সম্পর্কে কি রিইউনিয়ন হবে? এই সম্পর্কের মধ্যে কি রিইউনিয়ন হবে? যারা আমার ভিউয়ার্স আছে তাদের কি রিইউনিয়ন হবে? তাদের কি রিইউনিয়ন হবে? রিইউনিয়ন কি ঘটবে ইউনিভার্স? রিইউনিয়ন কি ঘটবে? রিইউনিয়ন কি ঘটবে? যারা আমার ভিউয়ার্স আছে তাদের সাথে তার মনের মানুষের কি রিইউনিয়ন হবে? রিইউনিয়ন কি ঘটবে? ঘটবে স্পিরিট, রিইউনিয়ন কি ঘটবে? প্লিজ কার্ড দাও। রিইউনিয়ন কি ঘটবে? রিইউনিয়ন কি ঘটবে? প্লিজ কার্ড দাও ইউনিভার্স, প্লিজ কার্ড দাও স্পিরিট, প্লিজ কার্ড দাও। দুজনেই লুকানোর চেষ্টা করছো, দুজন নেই, তোমরা তোমাদের ইমোশনসকে গোপন করছো। চলে এসছে the moon. মনের মধ্যে অস্থিরতা, মনের মধ্যে উদ্বেগ, মনের মধ্যে ইনসিকিউরিটি যে সেই মানুষটা কিন্তু আমার থেকে হারিয়েই যাচ্ছে, দিনে দিনে সেই মানুষটা কিন্তু হারিয়ে যাচ্ছে। এটা তো মিউচুয়াল এনার্জি, কেন দুজনের দেখছি তো দুজনেই কিন্তু তোমরা ভাবছো যে ওই মানুষটা আমার থেকে হারিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। হ্যাঁ, তোমরা দুজনেই কিন্তু একই কথা ভাবছো, সেও ভাবছে, তোমরাও ভাবছো, কিন্তু গোপন করছো, কিন্তু গোপন করছো। এখানে থার্ড পার্টি সিচুয়েশনও থাকতে পারে, এই কার্ডটা থেকে এটাও উঠে এলো। আচ্ছা, রিইউনিয়ন কি হবে? রিইউনিয়ন কি হবে? রিইউনিয়ন কি হবে তোমাদের মধ্যে? রিইউনিয়ন কি হবে? আমার যারা ভিউয়ার্স তাদের মধ্যে তাদের মনের মানুষের সাথে তাদের কি রিইউনিয়ন হবে স্পিরিট? রিইউনিয়ন কি হবে স্পিরিট? ওকে, চলো, ইউনিভার্স সুন্দরভাবে উত্তর দিয়ে দিয়েছেন। Thank you universe, thank you spirit, thank you angels, thank you, thank you divine. Reunion হবে, রিইউনিয়ন হওয়ার সম্ভাবনা 70%, কিন্তু এখানে একটা, এটা ইউনিভার্সই এই শর্তটা কিন্তু তোমাদের দিচ্ছে বলে তোমরা ধরে নিতে পারো। তোমাদের যে শ্যাডো সাইড, তোমাদের যে শ্যাডো সাইড বা ওই মানুষটার যে শ্যাডো সাইড, ধরো তোমরা যদি একে অপরের প্রতি কোডিপেন্ডেন্সি, যে ওকে ছাড়া বাঁচবো না, ওকে ছাড়া চলতে পারবো না, ওকে ধরে আমাকে বাঁচতে হবে, বা যদি কোনো কন্ট্রোলিং নেচার, এটাও হতে পারে যে তোমাদের মধ্যে তোমার বা তার কন্ট্রোলিং নেচার, যে আমি কন্ট্রোল করব, এই যে শ্যাডো, এগুলোকে বলে shadow side, codependency, controlling nature, এগুলোকে বলে শ্যাডো। তো তোমরা যদি তোমাদের পুরো শ্যাডোগুলোকে ওভারকাম করতে পারো, রিলিজ করতে পারো, তোমাদের শ্যাডোগুলোকে যদি রিলিজ করতে পারো, তাহলেই কিন্তু একমাত্র এখানে রিউনিয়ন হতে পারে। বা ইগো, যদি তোমাদের মধ্যে কোনো ইগো থেকে থাকে যে না আমি আগে এগোবো না, ও আসুক, বা সেও যদি ভাবে যে না ও আগে আসুক, তাহলেও কিন্তু কেন কেন বলো তো, তোমরা দুজনেই একই স্থিতিতে আছো, তোমরা না দুজনেই একই স্থিতিতে আছো। এই রিলেশন চলে এসছে, দেখো এ দেখো চলে এসছে মেজর আরকানা, দুটো মেজর আরকানা। তোমরা দুজনেই কিন্তু একই স্থিতিতে আছো। সেই জন্যই কি বলতো, যদি দুজনে একই থাকে তাহলে কি করে হবে? একজন নরম একজন গরম হলে তবে তো জিনিসটা ঠিকঠাক হয়। যদি তোমরা দুজনেই চাইছো যে ও আসুক, তাহলে কি করে হবে? তাহলে তো দুজনে দুজনের দিকেই তাকিয়ে বসে থাকবে যে ও আসুক, তাহলে তো কেউই আসতে পারবে না। তো এখানে ইগো ডেথ করতে হবে, তোমার বা তার ইগো ডেথ করে কোনো একজনকে এগিয়ে আসতে হবে, তবেই এখানে কিন্তু রিউনিয়ন ঘটবে, যে কোনো একজনকে। এবং তোমাদের শ্যাডো সাইড যেটা আছে সেটাকে, সেই শ্যাডোগুলোকে নিজেদের মন থেকে রিলিজ করতে হবে, অনেক মানে ফ্রি করতে হবে নিজেদেরকে, তারপরেই কিন্তু আসবে রিউনিয়ন। এবং সেটা ডেফিনেট। দেখো আবারও চলে এসছে জাস্টিস। এখানে কেউ তো জাস্টিস চাইছো, হয় তোমরা নয় তোমাদের মনের মানুষ, কেউ তো জাস্টিস চাইছে। কারোর মন প্রাণ আত্মা থেকে খালি এইটাই বেরোচ্ছে, আমার জাস্টিস চাই। কেউ তো এখানে আছো। এবং চলে এসছে হুইল অফ ফরচুন, অর্থাৎ এই রিইউনিয়ন কিন্তু ডিভাইন টাইমে হবে। ডিভাইন এখানে রোল প্লে করছে, এই সম্পর্কে ডিভাইনের রোল রয়েছে। এবং তোমাদের সম্পর্কটা না ডিভাইনলি গাইডেড, পুরো DIVINE GUIDED সম্পর্ক। ডিভাইন এখানে গাইডেন্স দিচ্ছে তোমাকে এবং তোমার প্রিয় মানুষটিকে। তোমরা হয়তো কিছু সাইনও পাচ্ছ, তোমাদের হয়তো ইউনিভার্স কিছু সাইন দিচ্ছে, হ্যাঁ, তো সেই সাইনগুলোও ফলো করতে পারো, হয়তো 11/11 দেখতে পারো তোমরা, হ্যাঁ, যেটা রিইউনিয়নের একটা সাইন। তো অবশ্যই কিন্তু এখানে রিইউনিয়ন হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। এবং তোমরা যেখানে আছো তোমাদের 5D-তে কিন্তু তোমরা কানেক্টেড, 3D-তে হয়তো দূরত্ব, কিন্তু 5D লেভেলে কিন্তু তোমাদের মানসিক দিক থেকে কিন্তু তোমরা কানেক্টেড, তোমরা একই চাইছো, দুজন দুজনকে চাইছো। ডিভাইন টাইমে কিন্তু মিল হবে। এবং শ্যাডো ওয়ার্ক করো বন্ধুরা, শ্যাডো ওয়ার্ক করো। যদি সেই মানুষটা না বোঝে তুমি করো, তুমি নিজের শ্যাডোগুলো দূর করো, কেন কি সেই মানুষটাও কিন্তু তোমার জন্যই ওয়েট করে আছে। তো এবার দেখব যে, এবার দেখে নেব যে কে আগে, যেটা নিয়ে এত কথা হচ্ছে যে ও আগে না ও আগে, তোমাদের দুজনের মধ্যে এরকমই চলছে রেষারেষি। তো আমি দেখে নেব যে কে এগোতে পারে, তুমি এগোতে পারো না সেই মানুষটা এগোতে পারে। এই রিইউনিয়নের জন্য কে এগোতে পারে, তুমি না সেই মানুষটা, তুমি, তোমরা না সেই মানুষটা, কে এগোতে পারে? তোমরা এগোতে পারো না, মানে ভবিষ্যতে কার দিক থেকে পদক্ষেপটা আসবে? প্লিজ আমাকে কার্ড দাও প্লিজ, কার্ড দাও স্পিরিট, প্লিজ কার্ড দাও, প্লিজ কার্ড দাও। কে হতে পারে? আমার বন্ধুরা যারা দেখছে ভিউয়ার্স, তারা নাকি আমার ভিউয়ার্সদের মনের মানুষ? তোমরা না মনের মানুষ? চলো দেখে নেওয়া যাক, তোমরা না মনের মানুষ, তাই তো? তোমরা the star, মনের মানুষ। হে ভগবান, বললাম না, মানে তোমরা দুজনেই চাইছো, মানে তোমরা দুজনেই, মানে তোমরা না বলে না এক আত্মা, থাকতে পারো তোমরা ক্রোশ ক্রোশ মাইল দূরে, কিন্তু তোমরা কিন্তু দুজনে মানে একই চিন্তা ভাবনা, একই চিন্তা ভাবনা। দেখো এখানে চলে এসছে the star, এখানেও চলে এসছে এস অফ ওয়ান্ডস। অর্থাৎ সেই মানুষটাও চাইছে নতুন শুরু, এই মানুষটাও মানে তোমরাও চাইছো নতুন শুরু, তোমরাও চাইছো এই সম্পর্কের মধ্যে ব্যালেন্স, তোমরাও ডেফিনেটলি এই সম্পর্কে ব্যালেন্স আনতে চাইছো, সম্পর্কটাকে নতুন করে শুরু করতে চাইছো, তোমরা আশা রাখছো। সেই মানুষটাও দেখো এস অফ ওয়ান্ডস, মানে নতুনভাবে শুরু করতে চাইছে। তো ডেফিনেটলি এখানে রিইউনিয়ন তো মানে 70 বলেছিলাম, এখন বলছে 80%, এখানে কিন্তু রিইউনিয়ন ঘটবে, এখানে রিইউনিয়ন ঘটবে। এবং দেখো বটম অফ the take আমি দেখিনি, চলে এসেছিলো এস অফ কাপস। বললাম না, প্রবল ভালোবাসা, অন্তরের টান, প্রবল অন্তরের টান। এখানে না কেউ খুব কাঁদে, হয় তোমরা নয় সেই মানুষটি মাঝে মাঝেই খুব মানে বলে বুক ফাটা কান্না, একটা কথা আছে না, কেউ কারো এখানে আছো যারা প্রচণ্ড কান্নাকাটি করো এবং তখনই তার মনে হয় আমাকে জাস্টিস দাও ইউনিভার্স, আমাকে জাস্টিস দাও। কেউ কেঁদে কেঁদে এই কথাটা বলে, বারবার চ্যানেল হচ্ছে, বারবার চ্যানেল হচ্ছে। আচ্ছা, এবার একটু সাইন, লাস্ট সাইনগুলো দেখে নেব। এটা তোমাদেরও সাইন হতে পারে, এটা তারও সাইন হতে পারে, তাহলে তোমাদের বুঝতে আরও সুবিধা হবে। আমি সাইন দেখে নেব, কিছু সাইন দেখে নেব যে কোন রাশির তোমরা হতে পারো। আমি সাইন দেখে নেব। আচ্ছা, কুম্ভ রাশি হতে পারে, মকর রাশি হতে পারে, মেষ রাশি হতে পারে, সিংহ রাশি হতে পারে। আচ্ছা, ক্যান্সার, আচ্ছা, বৃশ্চিক, বৃশ্চিক, মীন, কর্কট, বৃশ্চিক, মীন, কর্কট হতে পারে, বৃষ রাশি হতে পারে, বৃষ হতে পারে, বৃশ্চিক, কর্কট, মীন হতে পারে, মেষ হতে পারে, মেষটা তো আগেই বললাম, মকর কুম্ভ হতে পারে। আবারও এসছে হচ্ছে সিংহ, সিংহ রাশি হতে পারে, মেষ রাশি হতে পারে, কুম্ভ রাশি হতে পারে। তো আবারও বটম অফ the ডেকে চলে এসছে, আবারও চলে এসছে যে ওয়াটার সাইন, যে বৃশ্চিক, মিন, কর্কট হতে পারে। তো এখানে আর্থ সাইন কম এসেছে, আর্থ একদমই আসেনি। তো এসেছে হচ্ছে অগ্নিতত্ত্ব, অগ্নিতত্ত্ব এবং জলতত্ত্ব কিন্তু বেশি। হ্যাঁ, অগ্নি এবং জল। একদমই এয়ার সাইন আসেনি, এয়ার সাইন আসেনি এবং ভূমিতত্ত্বও কিন্তু আসেনি। হ্যাঁ, তো এটা তোমাদের কারোর, তোমাদের এবং তার হতে পারে, জলতত্ত্ব হতে পারে বা অগ্নিতত্ত্ব, তোমাদের দুজনের মধ্যে এই কম্বিনেশনে তোমরা হতে পারো। হ্যাঁ, এটা আরও বেশি শিওরিটির জন্য তোমাদের এই লাস্টে এটা দেখে দিলাম। তো এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা ক্লেম করো এই পজিটিভ এনার্জি এবং ক্লেম ঈশ্বরের কাছে thank you জানাও, এবং অবশ্যই ইউনিভার্স যে মেসেজ দিল, দেখো আবারও এই মেসেজটা সামনেই ইউনিভার্স শো করছে, the moon, অর্থাৎ তোমরা তোমাদের শ্যাডো ওয়ার্ক করো, তোমরা ইনার ওয়ার্ক করো, নিজেদের যদি ইগো থেকে থাকে সেই ইগোকে ডেথ করো, যদি কন্ট্রোলিং নেচার থেকে থাকতো যে ওকে কন্ট্রোল করব, আমার ইচ্ছায় চালাবো, সেটাকে দূর করো। হ্যাঁ, তো এইগুলো করো। এই সমস্ত যত তোমাদের মধ্যে ব্লকেজ আছে সেই ব্লকেজগুলো দূর করো, যত শ্যাডো সাইড আছে সেগুলোকে দূর করো, দেখবে এখানে কিন্তু রিইউনিয়ন আসবে, রিইউনিয়ন আসবে, ডিভাইন টাইমেই হবে। তোমরা তোমাদের মধ্যে কাজ করো, তোমরা ফোকাস থাকো কর্মের দিকে এবং নিজের উপরে কাজ করো, রিইউনিয়ন আসবে। হ্যাঁ, তো আজকের এখানেই শেষ করছি রিডিং। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে, ততক্ষণের জন্য টাটা।